ঘরে যদি ব্রেড থাকে আর কিছুটা চিকেন থাকে তাহলে এই মজার নাস্তাটা বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে এবং বিকেলে সবাইকে দিতে পারেন বানিয়ে। হঠাৎ কোনো মেহমান আসলো তাকেও বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে কিছু চিকেন আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আদা রসুন এবং সামান্য জিরা বাটা আর সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে যে অর্ধেকটা গাজর গ্রেট করে দিয়েছিলাম। আর আমার চ্যানেলে যারা নতুন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়েছিলাম। তারপর এখানে তিন চার চামচের মতো মেয়োনিজ দিচ্ছি। আর এখানে মেয়োনিজ দিলে কিন্তু মানে টেস্টটা এত এত ভালো লাগবে, তো বাচ্চাদেরকে কিন্তু বানিয়ে দিতে পারেন এটা। আর বাচ্চারা দেখবেন টিফিনে দিলে এটা একদমই ফেরত আসবে না। আর এখানে আমি এক চা চামচের মতো হবে টমেটো সস দিয়ে দিলাম। আর এখানে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি কি করি, মাঝে মধ্যে এটা আমার বাচ্চাদেরকে বানিয়ে দিই, তারা একদমই এটা মানে ফিরে আসে না এই টিফিনটা। আর অনেক মজার হয়, আপনারাও চাইলেও টিফিনও বানিয়ে দিতে পারেন এই নাস্তাটা। আগের দিন রাতে মানে পুরটা ভরে রাখবেন, পরের দিন একটু ভেজে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি এই যে স্কোয়ার সাইজের ব্রেড নিয়েছি, একটু বড় সাইজেরই, ছোট হলেও সমস্যা নেই। তো এখানে আমি টোটাল কিন্তু চারটা ব্রেড নিয়েছিলাম। আর অর্ধেকটা পোর একটা ব্রেডের মধ্যে আমি সম্পূর্ণ লাগিয়ে নেব, যেরকম স্যান্ডউইচ বানিয়ে নেই সেরকম। আর এই খাবারটা কিন্তু অনেক টেস্ট, তো বাসায় বানিয়ে দেবেন। আর আমার এই রেসিপি দেখে যদি বানান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। যখন আমি এই নাস্তাটা করি তখন কিন্তু একটু বেশি করে করি, কারণ হচ্ছে এটা অনেক মজার হয়। আর এটা যদি মানে বানিয়ে দেয় বাচ্চাদেরকে তখন আর বাইরের খাবার মানে খেতে চায় না, এতটা মজার। আর রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না কিন্তু এই মজার খাবারটা। তো দুইটা ব্রেডে একদম পুড়ে ঠাসা হয়েছিল অনেক, মানে এই কয়েক পিস মাংস দিয়ে কিন্তু অনেকটুকু হয়েছিল, কারণ হচ্ছে গাজর দিয়েছিলাম। আর এখন আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। দুইটা ডিমকে আমি ভালো করে ফেটে নেব এখানে। আর এটা কিন্তু অনেক সহজ বানাতে, ঝটপট করে বানিয়ে দেওয়া যায়, এতটা মানে সহজ এটা। তো দুইটা ডিমকে ভালো করে আমি যে কাঁটা চামচে ফেটে নিচ্ছি এটা। আর এখানে কিন্তু আর কোনো লবণ দেওয়া লাগবে না, কারণ হচ্ছে আমরা চিকেনের মধ্যে একটু লবণ দিয়েছিলাম আর ব্রেডের মধ্যে তো লবণ থাকে, তার জন্য কিন্তু আর লবণ দেওয়া লাগবে না। তো প্যানের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। আর যে ডিমটাকে ভালো করে দুই সাইড মাখিয়ে নিয়ে এখানে আমি ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে দেবেন, কারণ একটু বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে। তো দুইটা ব্রেডই আমি একসাথে ভেজে নিচ্ছি।
আর এই খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক একটা হেলদি খাবার, আর টিফিনের জন্য এটা বানিয়ে দিলে সবচেয়ে ভালো হয় যদি হাতে সময় থাকে। আর রাতে বললাম না, যদি পুড়ে ভরে রাখেন আর সকালে ডিম দিয়ে ভেজে দিতে পারেন, দেখবেন যে টিফিন বক্স কখনো খালি আসবে না। আর অনেক সময় দেখা যায় বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, তো এখানে আমি গাজর দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু সবজি একটু ভেজে দিয়ে মানে মেয়োনিজের সাথে ভরে দিলেন, একটু চিকেন দিলেন, দেখবেন যে তারা একদম চেটেপুটে খাবে। আর মেয়োনিজ দিলে বাচ্চারা কিন্তু মানে বেশি পছন্দ করে। বিশেষ করে দেখবেন যে আমরা যে রেস্টুরেন্টের খাবারগুলো খাই অনেক কিন্তু মেয়োনিজ থাকে, তো মেয়োনিজ দেখলে কিন্তু তারা বেশি পছন্দ করে, বিশেষ করে এরকম টাইপের খাবারগুলো। তো আমি কিন্তু ডিমের বাড়তি অংশটুকু ফেলে দেই নাই, কারণ ছিল বাড়তি, তো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি আর মানে অপচয় করিনি, দিয়ে দিলাম। এখানে একসাথে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তো সামান্য পরিমাণে এই সাইড যখন উল্টিয়েছি আমি একটু তেল দিলাম। আপনারা চাইলে এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো আমার বাচ্চার কিন্তু বাটারটা মানে একদমই পছন্দ করে না, আমি মানে তেল দিয়ে ভাজার চেষ্টা করি এটা। তো এগুলা কিন্তু হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছে। আর আমি কিন্তু গরম গরম অবস্থায় কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু ঠান্ডা করে নিয়ে কেটে নিতে পারেন। তো আমি যখন ধরলাম এটা একদম সফট হয়েছিল, মনে হচ্ছে যে মুখে দিতে মিলিয়ে যাবে, এতটা মজার, এতটা সফট হয়েছিল। তো আমি কিন্তু স্যান্ডউইচ আকারে কেটে নিচ্ছি। তো দেখতে পারছেন যে কতটা লোভনীয়। আর এই খাবারটা বাচ্চারা বা কে না বড়রাও কে না পছন্দ করবে, এতটা যদি মানে সহজ উপায় করা যায়। বাসায় তো আমাদের কম বেশি ব্রেড থাকে, বা আমাদের পাশে যদি মানে মুদি দোকানেও ব্রেড থাকে, তো এনে এভাবে বানিয়ে দিতে পারেন। আর এভাবে কিন্তু রেস্টুরেন্টে অনেক সময় যে দামি খাবার করে বিক্রি করে, তো বাসায় কিন্তু খুব সহজে বানিয়ে দিতে পারেন এই খাবারটা। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক মজার এই রেসিপিটা কিন্তু বাসায় ট্রাই করবেন, বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।